জান্নাতে যাব, সে জাহান্নামে যাবে, আমি কেমন করে মানতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান ইয়াশা আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন যার চাইবে তার সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দা এক লোটা পানির বিনিময়ে আমি আল্লাহ আমার জোয়ান নওজোয়ান বান্দাকে ক্ষমা করে দিলাম, আমি তোর সঙ্গে জান্নাতের সার্টিফিকেট দিলাম। ভাইরা আবার সময় কম, বলেন দেখি কোন আল্লাহর বান্দা আছে এই মাদ্রাসার জন্য আগামী এক বছর চলবে সহজ করার জন্য, বলেন দেখি 25,000 টাকা করে চারজন আল্লাহর বান্দা উঠে দাঁড়ান। চলত কীর্তন, চলত বিত্তং, চলত জীবনাম যৌবনাম। জীবন যৌবন চলে যাবে, তোর কীর্তি কালাম মিটে যাবে রে বান্দা। তোমার আমল নিয়ে তুমি কবরে যাবে, তোমার কবরে কেউ যাবে না। আছেন কোন আল্লাহর বান্দা? প্রথম নম্বরে বলবেন কোন আল্লাহর বান্দা 25,000। বলুন, মন খুলে বলুন, আল্লাহর জন্য বলুন। এক বছর ধরে দেবেন, যদি দেন রমজান মাসে 70,000 টাকা সব পাবেন। রমজান মাসে যা দেবেন 70 গুণ, যা দেবেন 70 গুণ। আছেন কোন আল্লাহর বান্দা? 25,000 টাকা চারটে আল্লাহর বান্দা চাচ্ছে, চারজন আল্লাহর বান্দা। আল্লাহ যাদের ক্ষমতা দিয়েছেন, আল্লাহ যাদের বহন করার ক্ষমতা দিয়েছেন, দেওয়ার মতো শক্তি দান করেছেন। আমি জানি না, আপনি জানেন, আপনার আল্লাহ জানেন। আমার চোখ আড়াল করতে পারবেন, মানুষের চোখ আড়াল করতে পারবেন, আল্লাহর চোখ আড়াল করতে পারবেন না। আছেন কোন ভাই, কোন মুরব্বী, কোন নওজোয়ান? 25,000 টাকা, দেখি আল্লাহ কাকে কবুল করে। এত সুন্দর মাদ্রাসা, আপনাদের নসিব, আপনাদের ভাগ্য, সৌভাগ্য, সৌভাগ্য, এই মাদ্রাসা আপনাদের নসিব আল্লাহ করেছেন। আপনাদের এলাকায় এত সুন্দর একটা পড়ার ব্যবস্থা, ছেলেদেরকে তেলাওয়াত শেখার ব্যবস্থা, আলেম বানার ব্যবস্থা করেছেন। বলুন, কোন আল্লাহর বান্দা আছে? 25,000 টাকা একজন আল্লাহর বান্দা, একজন প্রথম টাকা 25,000, 25,000।
নুরুদ্দিন মোল্লা সাহেব।
আপনি
নারায়ে তাকবীর।
আচ্ছা, মাদ্রাসার সেক্রেটারি সাহেব, হ্যাঁ, এ হলো উপযুক্ত সেক্রেটারি। জি, হক আদায় করেছেন। সেক্রেটারি যে এত বড় ইজ্জত আল্লাহ দিয়েছেন, তার হকও তিনি আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জনাব নুরুদ্দিন সাহেব মারহাবা,
এই মাদ্রাসার সেক্রেটারি নুরুদ্দিন সাহেব বলেন জিন্দাবাদ, 25,000 টাকা বলেন মারহাবা, আল্লাহ দান কবুল করুন।
জিন্দাবাদ, মারহাবা।
দেখেন আমি হাত তুলতে পারবো না, সময় কম, শুধু মুখে বলুন, আপনাদের দোয়া অবশ্য আল্লাহ কবুল করবেন। উনি আমাদের 25,000 টাকা আমাদের দিয়েছেন, মাদ্রাসায় না, পুরো জাতির জন্য, পুরো মুসলমান জাতির জন্য দিয়েছেন। এর থেকে বড় দান আর কি হতে পারে? একটা ছেলে আলেম হবে, হাফেজ হবে, মসজিদে ইমামতি করবে, তবলিগের কাজ করবে, দিনের দাওয়াত দেবে, বেনামাজকে নামাজ পড়াবে, যারা বেওজু তাকে ওযু শেখাবে, এ সব আল্লাহ রাব্বুল আলামিন দানিদের কবরে দেবে, তারাও পাবে, দানিরাও পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দান কবুল করুন, জোরে বলেন আমিন। বাকি মালে বরকত দিন, জোরে বলেন আমিন। হায়াতে দারাজ করুন, জোরে বলেন। আর যদি দুনিয়া থেকে কেউ চলে যায়, কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। 2 নম্বরে কোন আল্লাহর বান্দা? পরে 25,000, 2 নম্বরে 25,000, দ্বিতীয় নম্বর বলো ভাই, বলো, আল্লাহর জন্য বলো। দ্বিতীয় নম্বরে একটা 25,000। ভাই, এই যে নুরুদ্দিন ভাই দিলেন, আমরা খুব খুশি হলাম, কিন্তু হিসেব করে বুঝে দেখুন তো, ও তো বাঁধা মুরগি, ধরা মুরগি আমরা ধরেছি। জি, উনি তো আছেন, সুখে দুঃখে মাদ্রাসা তো আছেন। আজকের আমরা যারা এত বড় জলসা, এত বড় প্রোগ্রাম নিয়ে বসেছি, আমাদের ভিতর থেকে কোনো আল্লাহর বান্দা নেই 25,000 টাকা দেওয়ার মতো। বর্তমান মাদ্রাসার ঋণ হলো 4 লক্ষ টাকা। এ ঋণ মাদ্রাসার নয়, মাদ্রাসার নয়, এ ঋণ আপনাদের, আপনাদের ঋণ, এ ঋণ আপনাদের, আপনাদের ঋণ। আপনি 2000 করে মাসে দিন, আপনার সংসার বাঁচুক, বিবি বাচ্চা বাঁচুক, ব্যবসা বাঁচুক, আল্লাহ দিনও বাঁচুক। বলুন, 25,000 টাকা, 2 নম্বরে 25,000। আছেন কোন মুজাহিদ? আছেন কোন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা? বাসর ঘরে বিবিকে রেখে দিয়ে জিহাদের ময়দানে গেল, বিবির মুখ পর্যন্ত দেখলো না। জিহাদ দিন বড়, বিবি তোমার থেকে আল্লাহ দিন আমার কাছে বড়।
দু নম্বরে কোন একজন আল্লাহর বান্দা নাই, একজন আল্লাহর বান্দা। আল্লাহর জন্য একটু চিন্তা করুন না, জীবনের কত টাকা পুলিশে নিল, কত টাকা অনাথ, আল্লাহর জন্য একজন 25,000। এক আল্লাহর বান্দা দেখতে চাই, আর একটা আল্লাহর বান্দা মুজাহিদ দেখতে চাই, বাবা মা মারা গেছে। আমি ফতোয়া দিচ্ছি না, আপনি ভালো আলেমদের জিজ্ঞাসা করবেন। বাবা মা মারা গেলে আমরা 6টা 8টা মৌলবী নিই, 10,000 15,000 করে নিয়ে এসে আমরা ইশারে সব করি। আর একজন 10,000 টাকা 25,000 টাকা আল্লাহর জন্য দিলেন বাবা মার উদ্দেশ্যে। আপনি ফতোয়া নিন, কোনটা সাদকায়ে জারিয়া? আপনি যে মিলাদ দিয়েছেন সাদকায়ে জারিয়া নয়। আপনি কোরআন খানি করিয়েছেন, 200-500 লোক খাওয়ালেন, সাদকায়ে জারিয়া নয়, যতক্ষণ ততক্ষণ। আর 25,000 টাকা আল্লাহ বাপার নামে মায়ের নামে দেবেন, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। এর নাম হলো সাদকায়ে জারিয়া। একটু সজাগ হন, একটু বুঝুন। দ্বিতীয় কোন আল্লাহর বান্দা নেই, একজন 25,000 টাকা দিতে পারবেন? একটু চিন্তা করো ভাই, আর একজন আল্লাহর বান্দা নাই? নিশ্চিত আছেন, ঠকে যাবেন। এক ভাই 20,000 দেবে বলেছেন বিনা মেয়েকে। তো যাহা 52 তাহা 53 একটা কথা আছে। তো ভাই আপনি 20 দেবেন বলেছেন, আর একটু যদি আপনি চিন্তা করতেন, সেক্রেটারি সাহেবের সাথী পাশাপাশি আপনার নামটা উঠুক। যদি আপনি ওখানে থাকেন উঠতে হবে না, আপনি শিক্ষকদের কাছে একটু বলুন যে আমার অনুমতি আছে। আল্লাহ যদি আপনার 20,000 টাকা দেওয়ার ক্ষমতা দেয়, আমরা দোয়া করি এবং এই মাদ্রাসায় দোয়া চলবে, আল্লাহ আরো 5,000 টাকা আপনাকে দেওয়ার ক্ষমতা দান করবে ইনশাআল্লাহ। একটু দেখুন, আজকের দিনে বড় অভাব, আপনার খুব প্রয়োজন পড়েছে। আজকের এই জলসায় আপনার খুব প্রয়োজন পড়েছে, আপনি 25,000-এর ওয়াদা করুন আর 5,000 বাড়িয়ে দেন, আর 5,000। আপনি একটু একটু মনটা নরম করুন। আল্লাহ নবী বলেছেন গেনা গেনা নাফস, যার মন বড় তার সব বড়, যার মন ধনী সেই হলো ধনী। জি, দেখি আল্লাহ কাকে কবুল করেন।
যিনি ভাই 20,000 দেবেন বলেছেন, আমরা ওলামারা আপনার কাছে দাবি করছি আর 5,000 বাড়িয়ে দেন, আমরা 25-এতে আপনার নামটা লিখি। হ্যাঁ ভাই, একটা দিন আসবে আল্লাহ যেদিন মালের হিসাব নেবে সেদিন ওলামাদের দেখা হবে কিয়ামতের দিনে, বলবেন মাওলানা সাহেব ধার ধরে কেন আমার কাছ থেকে টাকা আদায় করলে না? আমি তো দিতে চাইনি, সেদিন তুমি জুতো মেরে কেন টাকাটা আদায় করলে না? আজ দানের না করার কারণে জাহান্নামে যাবে। রাজি হয়েছেন? নারায়ে তাকবীর, প্রাণ খুলে আওয়াজ করুন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বেদাবেতে 25,000 বলেন জিন্দাবাদ, 25,000 বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ দান কবুল, মন খুলে দোয়া করুন আল্লাহর জন্য। আমরা কিছু দেবো না ওদের, শুধু একটু দোয়া দেবো। আল্লাহ দান কবুল করুন, জোরে বলেন আমিন। বাকি মালে বরকত দিন, জোরে বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন,
হায়াতে দারাজ করুন, জোরে বলেন আমিন।
আমিন।
সকল বিপদ উদ্ধার করো, জোরে বলেন আমিন। বাবা মা যদি বেঁচে থাকে আল্লাহ হায়াত দারাজ করে দাও, আর যদি কেউ মরে যায় কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন,
কিয়ামতের দিন, মুসিবতের দিন রব্বুল আলামিন এ সমস্ত দানীদের নবীজির হাতের হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দিও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আর একটা আল্লাহর বান্দা আছে, 3 নম্বর আছেন কোন আল্লাহর বান্দা? আর একটা 25,000, জি, আর একটা 25,000, 3 নম্বরে, 3 নম্বরে একটা 25,000। দেখি আল্লাহ কাকে কবুল করেন। 3 আল্লাহ।